নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL এর শিডিউল নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ কবে আছে, প্রথম ম্যাচ কবে, কার, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। সেগুলো কিন্তু সবই আমাদের সামনে চলে এসেছে, সেই তথ্যই তোমাদেরকে জানাবো। তো যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করে দিও। আর বাকি কিন্তু কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স একটা কম্প্যারিজন ভিডিও আমি ইনস্টাগ্রামে দিয়েছি, গিয়ে দেখতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যদি আমরা IPL এর শিডিউল নিয়ে কথা বলি, তো IPL বাইশে মার্চ থেকেই কিন্তু শুরু হতে চলেছে এবং প্রথম ম্যাচটা এক্সপেক্ট করা হয়েছিল যে চেন্নাই সুপার কিংসের ম্যাচ পড়বে প্রথম দিন। তো সিএসকে বনাম আরসিবি একটা হাই ভোল্টেজ ম্যাচ দিয়ে বাইশে মার্চ কিন্তু IPL শুরু হচ্ছে। প্রথম ম্যাচটা কিন্তু চেন্নাইতে হবে। দেন দ্বিতীয় ম্যাচ কিন্তু আছে পাঞ্জাবের সঙ্গে দিল্লির, সেটা কিন্তু তেইশে মার্চ শনিবার দিন দুপুরবেলা আছে। এবং তেইশে মার্চ সন্ধেবেলা কিন্তু কলকাতা নাইট রাইডার্সও তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে, যেই ম্যাচটা কিন্তু ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে। তো কলকাতার প্রথম ম্যাচ তেইশে মার্চ শনিবার দিন সন্ধেবেলায় কিন্তু কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে ম্যাচ দিয়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্স অভিযান শুরু করছে। যদিও এই যে সতেরো দিনের শিডিউল বেরিয়েছে, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মাত্র তিনটেই ম্যাচ আছে। আর যেখানে তেইশে মার্চ শনিবারের পর কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের পরের ম্যাচ খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সঙ্গে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম কলকাতা নাইট রাইডার্স, সেই বড় ম্যাচ যেখানে বিরাট কোহলি বনাম গৌতম গম্ভীর, যশ দয়াল বনাম রিঙ্কু সিং, সেই লড়াই আমরা দেখতে পাবো। সেই ম্যাচ কিন্তু আছে উনত্রিশে মার্চ শুক্রবার দিন সন্ধেবেলা এবং সেটা কিন্তু ব্যাঙ্গালোরতে অনুষ্ঠিত হবে। আর কলকাতার থার্ড ম্যাচ কিন্তু আছে দিল্লির সঙ্গে। দিল্লি বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা কিন্তু আছে তেসরা এপ্রিল বুধবার দিন ভাইজ্যাগে, মানে ভাইজ্যাগটা দিল্লির হোম গ্রাউন্ড। তো কোনো কারণে কিন্তু দিল্লি তাদের আর কি হোম ম্যাচগুলো ভাইজ্যাগে খেলছে, এই যে প্রথম যে সতেরো দিনের শিডিউল বেরিয়েছে সেখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই তিনটে ম্যাচই আছে। বাকি কিন্তু তোমার শিডিউল বেরিয়েছে হচ্ছে সাতই এপ্রিল পর্যন্ত। বাকি শিডিউল কিন্তু ইলেকশনের ডেট দেখে পরবর্তীকালে বেরোবে এবং পুরো শিডিউল যতটুকু বেরিয়েছে আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিচ্ছি এবং তোমরা ইনস্টাগ্রামে ফলো করে নিও। বাকি আশা করছি IPL এর আগে ইনস্টাগ্রামে কিছু কন্টেন্টও পাবে, IPL এর সময়ও পাবে, এক্সপেক্ট করছি সেখানে কিছু কন্টেন্ট দেবার। আর বাদ বাকি কিন্তু IPL রিলেটেড আরও একটা খবর তোমাদের জানিয়ে রেখে, যেটা কিন্তু বেরিয়ে আসছে মোহাম্মদ শামিকে নিয়ে। তো মোহাম্মদ শামি কিন্তু IPL দু হাজার চব্বিশ মিস করতে চলেছেন। হ্যাঁ, খুবই খারাপ খবর যে শামি ম্যাজিক আমরা IPL দেখতে পাবো না, বাট তার যে হিল ইঞ্জুরি আছে, যেটার জন্য সে বর্তমানে খেলতে পারছে না, টেস্ট টিমেও আসতে পারেনি ইঞ্জুরির জন্য, সেই ইঞ্জুরিটা কিন্তু এতটাই সিরিয়াস যে পরবর্তী চার মাস কিন্তু মোহাম্মদ শামি কোনোরকম মানে ক্রিকেটের মধ্যে অংশগ্রহণ করতে পারবে না। তো সে ছিটকে গিয়েছে নেক্সট চার মাসের জন্য। তো সেখানে কিন্তু IPL থেকেও মোহাম্মদ শামি ছিটকে গিয়েছে। তো শামির একটা হিল ইঞ্জুরি হয়েছিল এবং সেই ইঞ্জুরি কিন্তু ওয়ার্ল্ড কাপের সময় থেকেই ছিল। গোটা ওয়ার্ল্ড কাপটা কিন্তু মোহাম্মদ শামি ইঞ্জেকশন নিয়ে খেলেছে এবং ওই টাইপের ক্ষেত্রে চোটটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে, সেটাই হয়েছে। সেই কারণেই কিন্তু মোহাম্মদ শামি IPL থেকে ছিটকে গিয়েছে। তবে শামি ভাইয়ের কিন্তু এই ডেডিকেশনের প্রশংসা করতে হবে যে সে ইঞ্জুরি নিয়েও যেভাবে ওয়ার্ল্ড কাপে বোলিং করেছে, যে লেভেলের বোলিং করেছে, সেটা দেখার মতো ছিল। বাট দুঃখের বিষয় এটাই যে সে কিন্তু IPL থেকে ছিটকে যাচ্ছে। তো এই একটা আপডেটও দিয়ে রাখলাম, গুজরাট টিম কিন্তু মোহাম্মদ শামির ছিটকে যাওয়াতে একটা বড় ধাক্কা খাবে।
তো গাইস, এই আপডেটগুলোই এই ভিডিওতে তোমাদের দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।